আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিনের আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধীদের।
আমি রাজাকার নই, আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
অনেক পাপ আছে যে আমাদের এই পাপের মানে ভোগ করতে হয় পাপের।
দর্শক, ব্যারিষ্টার সুমন আবারও নতুন করে ফেঁসে গেলেন যে মামলায় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। চির পরিচিত এবং সবার খুব আপনজন মানুষ দেলোয়ার হোসেন সাঈদীর সে মামলায় আবারও ফেঁসে গেলেন। ব্যারিষ্টার সুমন দেলোয়ার হোসেন সাঈদীর মামলাতে মিথ্যাভাবে কেস পরিচালনা করার কারণে বর্তমানে সে আবারও নতুন মামলায় জড়ে তাকে জামিন না দিয়ে আবারও জেলখানায় পাঠিয়েছেন। কেননা ব্যারিষ্টার সুমন নিজে মুখেই বলেছিলেন দেলোয়ার হোসেন সাঈদী নির্দোষ, আর সেই কথাটা আওয়ামী লীগ সরকারের আমলে প্রমাণ না হয় বর্তমানে নিজে উনি রিমান্ডে এই কথা স্বীকার করেন। আর স্বীকার করার কারণেই তাকে আবার নতুন করে রিমান্ড চাওয়ার জন্য হাইকোর্টে বাধা পাঠানো করেছিল। বর্তমান সে কোর্ট থেকে তাকে আবারও নতুনভাবে জেলখানায় পাঠিয়েছেন নতুন রিমান্ডের সম্পর্কে তথ্য নেওয়ার জন্য। তবে কেন দেলোয়ার হোসেন সাঈদীকে এতদিন চাপা ছিল সেই প্রশ্নগুলা তা তুলে ধরেছেন এবং শুনুন কী কারণ।
ক্ষমতায় আসার পর থেকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেক নিরপরাধ আলেম ওলামাকে বিনা দোষে শাস্তি নিশ্চিত করতে আওয়ামী লীগের দালাল হিসেবে কাজ করেছিলেন ব্যারিষ্টার সুমন।
মুসলমান থাকবে না। এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই। ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন। আমি সরকারের কাছে দাবি জানাবো, আপনারা একটু যাচাই করে দেখেন তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা। এইটা সিনিয়ররা ভাব করে। আমাদের অনুমতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিনা দোষে যাবজ্জীবন কারাদণ্ড এবং কারাগারে তার মৃত্যুর জন্য আসলে কি ব্যারিষ্টার সুমন দায়ী? আর যদি ব্যারিষ্টার সুমন দায়ী হয়ে থাকে তাহলে তার শাস্তি চান কে কে, এবং ব্যারিস্টার সুমনের কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আওয়ামী লীগের পাঁচাটা ব্যারিষ্টার সুমন নামের প্রথমে সৈয়দ থাকলেও সবসময় হুজুরদের বিরুদ্ধে ছিলেন তিনি। মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন ব্যারিষ্টার সুমন। এই সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করতে আদালতে বিভিন্ন মিথ্যা তথ্য প্রমাণের মাধ্যমে
মরে গেল কিছু আসে যায় না। যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে, তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন না। উনি যখন ট্রাইব্যুনালে ছিলেন, ওনার সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না বা মনে করতাম যে এরা বুঝি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা জামাত শিবির করতো। আমার বিশ্বাস যে দেখবেন আমাদের এই জ্যাকসন হাইটের আশেপাশে, আমাদের আশেপাশে এত লোকজন আছে, মনে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের, কিন্তু দেখবেন কখন যে পকেট থেকে ছুরি বের করে আপনার গলায় লাগাইবো, এটা বোঝার কোনো কায়দাই নেই। এবং এদেরকে আমি যতটুকু চিনছি, এরা হাইলি কমিটেড, হাইলি মোটিভেটেড, এবং এরাই এখন।
হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক আব্দুল হালিম। ব্যারিস্টার সুমনের পক্ষে আইনজীবীরা জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিনের আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।